40 out of 40 মারবে ম্যাথে, 35 out of 35 মারবে ফিজিক্সে। এটুকু চ্যালেঞ্জ করে যাচ্ছে সোমনাথ স্যার। জাস্ট একটাই কথা বলবো, come back, come back, come back, bounce back. ফিরে এবার দেখাতেই হবে। সমস্ত অপমানের, সমস্ত খারাপ কথা প্রতিশোধ হবে এবার, বদলা হবে। নিজেকে প্রশ্ন করো, যেভাবে তুমি ক্লাস 11টা এই কারণগুলোর জন্য সময় নষ্ট করেছো, এই একই কারণের জন্য তুমি কি আবার দ্বিতীয়বার সময় নষ্ট করতে চাও, নাকি আমার সঙ্গে ঘুরে দাঁড়াতে চাও, আমার সঙ্গে কাম ব্যাক করতে চাও? Hello students, welcome back to our channel Som's Classroom. যারা সবে সবে 11-এর সেকেন্ড সেমিস্টারের এক্সাম দিয়েছো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এক্সাম আশা করি তোমাদের হয়ে গেছে। সেমিস্টার এক্সাম দিয়ে আসার পরে তোমাদের অনেকের মধ্যে যে জিনিসটা আমি দেখতে পেয়েছি, সেমিস্টার এক্সাম দিয়ে আসার পরেও তোমাদের মধ্যে যে জিনিসটা আমি দেখতে পেয়েছি, বেশিরভাগ ছেলে মেয়ে যারা রয়েছে ফার্স্ট সেমিস্টারে এবং সেকেন্ড সেমিস্টার গিয়ে তারপরে গিয়ে তোমরা পরীক্ষা দিয়েছো, দেওয়ার পরে প্রচুর স্টুডেন্টের থেকে এরকম জিনিস পাওয়া গেছে যারা সারাটা সেমিস্টার ঠিকভাবে পড়ে উঠতে পারিনি এবং পড়ে ওঠা না ওঠার জন্য তোমাদের কিন্তু গোটা বছরটা বা গোটা সেমিস্টারটা কিন্তু খারাপ হয়েছে। এর মানে ক্লাস 11 বলতে গেলে প্রায় নষ্ট হয়েছে। নতুনভাবে যারা ফিরতে চাও, নতুনভাবে যারা কামব্যাক করতে চাও, নতুনভাবে যারা ঘুরে দাঁড়াতে চাও, তাদের জন্য এই ভিডিও। আমি তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত এই জিনিসটা ভেবে বসে আছো যে যা 11 হয়েছে হয়েছে, আর 12 এরমভাবে কাটিয়ে দেবো, তারা ভাই সিরিয়াসলি স্টুডেন্টই নয়, তারা পড়তেই আসেনি সত্যি কথা বলতে গেলে। কিন্তু যারা সিরিয়াস স্টুডেন্ট হবে, যারা প্রপার পড়াশোনা করবে, তারা কখনো এই চিন্তা ভাবনাটা করবে না। তারা কি চিন্তা ভাবনা করবে না, আমার 11 আমার খারাপ হয়ে গেছে, এই ভুলটাকে আমি আর দ্বিতীয়বার রিপিট করব না। আমার 11টা আমি খারাপ করে বসেছি, এই ভুলটাকে আমি আর দ্বিতীয়বার রিপিট করব না। আমি কি করব? আমি 12-এ উঠে ঘুরে দাঁড়াবো। আর তুমি নিশ্চয়ই জানো যে 12-এর যে দুটো সেমিস্টার হবে, অর্থাৎ থার্ড সেমিস্টার এবং যে ফোর্থ সেমিস্টার, এই সেমিস্টারটা কিন্তু তোমার জীবনের দুটো ক্রুশিয়াল দুটো সেমিস্টার। কেন? খুব ক্রিটিক্যাল তোমার জীবনের দুটো সেমিস্টার। কেন? কারণ এই সেমিস্টারের দুটো সেমিস্টারের যে টোটাল মার্কস থাকবে সেটা কিন্তু তোমার উচ্চ মাধ্যমিকের মার্কস, এবং সেটা কিন্তু তোমাদের দুটো সেমিস্টারের মার্কসই কিন্তু যোগ হবে এবং দুটো সেমিস্টারের ভিত্তিতে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তৈরি হবে। তাই এই দুটো সেমিস্টার তোমার কাছে খুব ইম্পর্টেন্ট। এখন প্রশ্ন হলো, এই দুটো সেমিস্টারকে তুমি কিভাবে ঠিক করবে, আর তোমার আগের সেমিস্টারে কি কি ভুল হয়েছিল, যে ভুলগুলোর জন্য তুমি তোমার সারাটা বছর নষ্ট হয়েছে। তোমার ভুলগুলো আমি তোমাকে দেখাচ্ছি। প্রথম ভুল, যে টিচারের কাছে তুমি গেছো বছরের প্রথম শুরু থেকে, সেই টিচারের কাছে তুমি বুঝতে পারোনি। ধরো কোনো একটা টিচারের কাছে গিয়ে ম্যাথস পড়তে ভর্তি হয়েছো, ফিজিক্স পড়তে ভর্তি হয়েছো, খুব ফাস্ট পড়িয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি সিলেবাস শেষ করে দিচ্ছে, হু হু করে সিলেবাস শেষ হয়ে যাচ্ছে, একদিন একটা চ্যাপ্টার শেষ, পরের দিন একটা চ্যাপ্টার শেষ, আধা ঘন্টা একটা চ্যাপ্টার পড়িয়ে বেরিয়ে গেল, একটা টপিকের ওপর হয়তো দুটো অঙ্ক করিয়ে দিল কি তিনটে ফিজিক্সের প্রশ্ন করিয়ে দিল, দিয়ে বললো চ্যাপ্টার শেষ হয়ে গেছে। তাহলে কি হচ্ছে, টিচারের কাছে তাড়াহুড়ো করা, তাড়াহুড়ো করে সিলেবাস শেষ, করে সিলেবাস শেষ, এইটা তোমার একটা প্রবলেম হতে পারে। যে টিচারের কাছে যে পড়তে যাও, এই আজকে এটা শেষ হয়ে গেল, নে এটা চার পাঁচটা করে দিল, শেষ, সিলেবাস শেষ। চারটে কি পাঁচটা অঙ্ক করলো, সিলেবাস শেষ। অর্ধেক সময় গল্প করে কাটালো, এর ওর নামে খারাপ কিছু বলে দিল, এটা আলতু ফালতু কাজ হলো, করে অর্ধেক সময় তাড়াহুড়ো করে পড়িয়ে সিলেবাস শেষ। নাম্বার 2, যেটা পড়ানো হতো সেটা বুঝতে না পারা, সেটা বুঝতে না পারা। যেভাবে পড়ানো হতো তোমার মাথায় কিছুই ঢুকতো না, যেটা পড়ানো হতো তুমি গিয়ে কিচ্ছু বুঝতে পারতে না, কোনো কিছু তোমার বুঝতে সম্ভব মানে মাথায় ঢুকতো না। এটা একটা প্রবলেম হতে পারে, যেটা পড়ানো হতো সেটা বুঝতে না পারা, বুঝতে না পারা, এটা একটা প্রবলেম। যেটা পড়ানো হচ্ছে তোমার মাথায় কিছুই ঢুকছে না, কি পড়াচ্ছে ভাই, কখন ছুটি হবে বাড়ি যাব। নাম্বার 3, তোমার গোটা যে ব্যাচের মধ্যে অনেক ছেলে মেয়ে পড়তো, হয়তো সে দুটো উত্তর বেশি দিয়ে দিচ্ছে। কোনো একটা প্রশ্ন করলো, অন্য একটা ছেলে বুঝতে পারছে, সে হয়তো উত্তর দিয়েছে, বা সে হয়তো আগে থেকে বাড়িতে কোনো স্যারের কাছে পড়ে এসছে, বা তার হয়তো বাড়িতে ডবল টিচার আছে, বা তিনটে টিচার আছে কি চারটে টিচার আছে, কি সে হয়তো অন্য কোনো অনলাইন প্ল্যাটফর্মে ক্লাস নিয়ে বসে আছে, কোর্স নিয়ে বসে আছে, নিয়ে সে কী করছে, সে হয়তো আগে উত্তর দিয়ে দিচ্ছে, তুমি দেখছো ও উত্তর দিচ্ছে, ও উত্তর দিচ্ছে, আমি দিতে পারছি না। একটা ভয় কাজ করা, ডাউট, তোমার ডাউট থাকলেও তুমি সেই ডাউটটাকে জিজ্ঞাসা করতে ভয় লাগছে, ও পেরে যাচ্ছে, ও পেরে যাচ্ছে, আমি কেন পারছি না, নিজের মনের মধ্যে একটা ভয় লাগছে। ভয়, ভয় তোমাকে অনেক বড় ক্ষতি করেছে। ভয়, ভয় পাওয়া, ব্যাচে ভয় পাওয়া, ব্যাচে গিয়ে ব্যাচে কি পাওয়া, ব্যাচে ভয় পাওয়া। তুমি ব্যাচে গিয়ে দেখছো যে ও পারছে, ও পারছে, ও পারছে, আমি তো পারছি না, আমার মনে ডাউট আছে, আমি যদি বলি স্যার যদি হাসে আমার ওপর, আমি যদি বলতে যাই স্যার যদি আমার ওপর হাসে, যদি স্টুডেন্টগুলো আশেপাশে স্টুডেন্টরা how how করে হেসে ওঠে, ব্যাচে ভয় পাওয়া। এগুলো হচ্ছে এক একটা কারণ। তাড়াহুড়ো করে স্যার পড়িয়ে বেরিয়ে যাচ্ছে, সিলেবাস শেষ হয়ে যাচ্ছে, যেটা পড়ানো হতো কিছুই বুঝতে পারছে না, কি পড়াচ্ছে ব্যাং, মাথায় কিছু ঢুকছে না, ব্যাচে ভয় পেতে, এটা একটা কারণ। 4 নাম্বার, তোমার নিজের ফল্ট, তোমার নিজের ফল্ট।
মোবাইল বেশি ঘাঁটা, মোবাইল ঘাঁটা, মোবাইল ঘাঁটার মধ্যে তোমার চলে আসবে ফ্রি ফায়ার খেলা, গেম খেলা, আলতু ফালতু কোনো চ্যাটিং করা, বেকার কাজের সময় নষ্ট করা, মানে মোবাইলে সারাটা সময় কাটিয়ে দিয়েছো। টিচারের কাছে পড়তে যেতে, পড়ে এসে ঘরে বসতে, ব্যাগটাকে কাঁধ থেকে খুলে ঘরের মধ্যে ফেলে দিতে, দিয়ে কি করতো, ওই মোবাইলটা নিয়ে শুয়ে থাকতে। বেশ ভাল লাগে ছেলে মেয়েদের এই জিনিসটা করতে, মোবাইলটা নিয়ে বিছানার মধ্যে ল্যাদ খেয়ে শুয়ে থাকতে, মোবাইল টিপছো তো টিপছো, ফ্রি ফায়ার খেলছো, খট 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 খট, কোনো কারোর সাথে চ্যাটিং করছো, মেয়ের সাথে চ্যাটিং, ছেলেরা মেয়েরা ছেলেদের সাথে চ্যাটিং, চ্যাটিংয়ের সময় নষ্ট, Facebook chat, WhatsApp, Insta, reels বানিয়ে সময় নষ্ট করা। আলটিমেটলি মোবাইলে সময় নষ্ট করে তোমার যে গোটা সেমিস্টারের প্রিমিয়াম টাইমটা তুমি নষ্ট করে ফেলেছো। মোবাইল ঘাঁটা, মোবাইল ঘেঁটে সময় নষ্ট করা, এটা তোমার লাইফের একটা ভুল হতে পারে। 5 নাম্বার কারণ, পড়তে ইচ্ছা করতো না, পড়তে ইচ্ছা করতো না, পড়তে পড়তে ইচ্ছা না করা। পড়তে ইচ্ছা কখন করে না জানো? তুমি পড়তে বসছো, হ্যাঁ ঠিক আছে, একটু মোবাইল ঘেঁটে নিই 10 মিনিটের জন্য, 10 মিনিট ঘাঁটবো, না না ঠিক আছে 2 মিনিট ঘাঁটবো, 2 মিনিট বেশি না, 2 মিনিট একটু ফেসবুকে একটা রিপ্লাই করে নিই, 2 মিনিট একটা হোয়াটসঅ্যাপে চ্যাট করে নিই, 2 মিনিট একটা ইনস্টাগ্রাম করে নিই, এখন ভাল লাগছে না, ঠিক 2 মিনিট পর পড়বো, বা একটা ইউটিউবে ভিডিও দেখে নিই, দেখে নিয়ে তারপর ঠিক আছে কিছুক্ষণ পরে পড়ছি, আধা ঘন্টা পরে পড়ছি, 2 মিনিট পরে পড়ছি, 2 মিনিটের জন্য মোবাইল ঘাঁটবো। হুট করে যখন মোবাইলটা খুলতে, এ ভাই 4 ঘন্টা কেটে গেছে, আমি তো ভেবেছিলাম 2 মিনিটের জন্য মোবাইলটা খুললাম, 4 ঘন্টা কেটে গেছে। কখন যে তোমার লাইফের 4 ঘন্টা 5 ঘন্টা কেটে যাবে সেটা তুমি বুঝতেই পারবে না। পড়তে ইচ্ছা করে না, কেন? পড়তে হলে কষ্ট, ইউটিউবে বসে শুয়ে শুয়ে ভিডিও দেখতে খুব আরাম, চ্যাটিং করতে কারোর সাথে খুব আরাম, ইন্টারেস্টিং চ্যাট হচ্ছে, ওপাশ দিয়ে সুন্দর রিপ্লাই আসছে, এপাশ থেকে সুন্দর ছেলে রিপ্লাই যাচ্ছে, খেয়েছো, ঘুমিয়েছো, কি করছো, তো খুব ভালো লাগছে এইসব জিনিসগুলো। চ্যাটিং করে সময় নষ্ট, পড়তে ইচ্ছা করতো না, ঠিক আছে ঠিক আছে আধা ঘন্টা পর পড়ে নেবো, ও ঠিক আছে আজকে রাতে পড়বো, ও ভালো লাগছে না, কালকে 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 পড়বো, কালকে সকালে, তারপরের দিন পড়বো, ঠিক আছে, ও তো এই তো পরীক্ষার আসলে আধা ঘন্টা এক মাস আগে পড়বো, ওই পরীক্ষার 15 দিন আগে পড়ে নেবো, পরীক্ষার 8 দিন আগে পড়ে নেবো, পরীক্ষার একদিন আগে পড়ে নেবো, পরীক্ষার আধা ঘন্টা আগে পড়ে নেবো। ওই করে করে পড়তে ইচ্ছা না করা, এই কিছুক্ষণ পর করবো কিছুক্ষণ পর করবো করে করে আর পড়াই আর হতো না, পড়াই আর হতো না। এইভাবে সময়টা পুরো নষ্ট গেছে। গোটা সেমিস্টারে এই ছাড়া আর তোমার কিচ্ছু ছিল না।
এবারে এটা ছাড়া তোমার কাছে আরও কিছু কারণ আছে। তোমার ঘুম, তোমার ঘুম ছাড়া আর কিছু নেই। অর্ধেক সময়, সময়ের লাইফের অর্ধেকটা টাইম ঘুমিয়ে নষ্ট করা, অর্ধেক সময় ঘুমিয়ে নষ্ট করা। 7 নাম্বার হচ্ছে ঘুরে বেড়ানো, ঘুরে বেড়ানো। এইগুলো হচ্ছে মেন কারণ। এর বাইরে আরো অনেক কারণ হতে পারে, সবই বলেছি, গেম খেলা থেকে শুরু করে সব কিছু হয়েছে, ঘুম, ঘুরে বেড়ানো, এগুলোই তোমার মেন কারণ। যে কারণগুলোর জন্য তুমি তোমার সারাটা সেমিস্টার এই আজকে পড়বো, কালকে পড়বো, আধা ঘন্টা পর পড়বো, 15 মিনিট পর পড়বো, 20 মিনিট পর পড়বো, এই করে করে তুমি সারা সেমিস্টারটা পড়তেই পারলে না। নয়তো টিচার চেঞ্জ করলে, হ্যাঁ এটা একটা কারণ, টিচার চেঞ্জ করা বারবার, টিচার চেঞ্জ করা, একটা টিচারের কাছে বুঝতে পারছো না আর একটা টিচারের কাছে গেলে, তার কাছে বুঝতে পারছো না আর একটার কাছে গেলে, তার কাছে বুঝতে পারছো না আরেকটা টিচারের কাছে গেলে, তার কাছে বুঝতে পারছো না আরেকটা টিচারের কাছে, এইভাবে টিচার চেঞ্জ। গোটা ব্যাচের মধ্যে তুমি প্রশ্ন করতে ভয় পেতে, কেউ উত্তর দিলে তোমার ভয় লাগতো। এগুলোই রিয়েলিটি ভাই, এগুলোই বাস্তব। বাট টিচারের কাছে যেতে তাড়াহুড়ো করে সিলেবাস শেষ করে তো কি বোঝাতো কিছুই বুঝতে না। এই করে করে গোটা সেমিস্টার, এই গোটা সেমিস্টার তোমার লস গেছে। তোমাদের মধ্যে কে কে স্বীকার করবে, আমি কমেন্টে রিপ্লাই চাই, কে কে স্বীকার করবে যে টিচারের কাছে তাড়াতাড়ি সিলেবাস শেষ করা হতো, অথচ তোমার যে ফিজ বা মাইনে সেটা পুরো বেকার দেওয়া, বেকার দিয়েছো, ফিজ বা মাইনে বেকার দেওয়া দিয়েছো। কে কে স্বীকার করবে বলো? ফিজ গোটা বছর বেকার দিয়েছো, টাকা প্রচুর নিত, 700 টাকা, 800 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 1200 টাকা মাইনে আমাদের এদিকে কোনো ব্যাপারই না, নিচ্ছে, এত টাকা ফিজ নিচ্ছে, কিন্তু ডেডিকেটেডভাবে তোমাকে পড়াচ্ছে না। এইভাবে তোমার গোটাটা বছর নষ্ট। এটা লিখবে, এটা স্বীকার করবে কমেন্টে, এটা স্বীকার করবে কমেন্টে, কমেন্ট করবে যাদের এই প্রবলেমটা হয়েছে। আমি তোমার কাছে এখন একটা প্রশ্ন ছুঁড়ে দিচ্ছি, তোমার কাছে এখন আমি একটা প্রশ্ন ছুঁড়ে দিচ্ছি, লুকবে কিন্তু কোশ্চেনটা, ঠিক আছে? কি প্রশ্ন? এই যে সেমিস্টারটা, আপকামিং যে সেমিস্টার আসছে, মানে তোমার যে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, অর্থাৎ ক্লাস 12, এই সেমিস্টারটাও কি একইভাবে এই কারণগুলোর জন্য অথবা অন্যান্য কোনো কারণ থাকতেই পারে তোমার, সেই কারণগুলোর জন্য তুমি কি বরবাদ করতে চাও? আর একটা কারণ তোমাকে বলছি, সেটা হচ্ছে ব্রেকআপ সমস্যা। ব্রেক আপ, তুমি সারা বছর যার পেছনে সময় নষ্ট করলে, ভাবলে যে এ হয়তো আমার সঙ্গে সারা জীবন থাকবে, পরীক্ষার ঠিক আগের মুহূর্তে সে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেল, বা কিছু বছর কিছু মাস আগে সে তোমাকে এমন ছেড়ে দিল, সেই কষ্ট তুমি পড়তে পারলে না। আর 10 নম্বর কারণ হচ্ছে পারিবারিক সমস্যা, পারিবারিক সমস্যা, ফ্যামিলিতে প্রবলেম।
তাহলে এই সমস্যাগুলোর জন্য কিন্তু তোমার সারাটা বছর পড়া হয়নি, সারাটা বছর তুমি পড়ে উঠতে পারোনি। তুমি কি চাও গোটা বছর তুমি যেভাবে তুমি সময় নষ্ট করেছো, তুমি কি চাও এই যে থার্ড সেমিস্টার, এই যে ফোর্থ সেমিস্টার, এই সেমিস্টারগুলোতে ওই একইভাবে আবার সময় নষ্ট করা? ভাল লেগেছে তো লোকের কথাগুলো শুনতে? যখন এই সেমিস্টারে পরীক্ষা খারাপ হয়েছে, কিছু লিখতে পারছিলে না পরীক্ষার সময়, মনে পড়ছে? কিছু লিখতে পারছিলে না, এর খাতা ঘুরে দেখছিলে, ওর খাতা ঘুরে দেখছিলে, টিচার উল্টোপাল্টা কথা বলছিল, তখন কি মনে হয়নি যে পরের সেমিস্টারে ঘুরে দাঁড়াবো? ভাল লেগেছে তো যখন এর ঘুরে দাঁড়া দেখছো, ওরটা দেখছো, বলছে ভাই দেখাবো না দেখাবো না, সর এখান থেকে, হাট এখান থেকে, চল দেখাবো না, ওটা ভাল লেগেছে তো শুনতে? বা পরীক্ষা দিতে যাওয়ার সময় মনে হয়েছিল তো যে আমি তো কিছুই পড়ে যাইনি, এবার পারবো না, ভয় লাগছে, মনে হয়েছে তো? মনে হয়েছে তো ফেল করে যাবো, এবারটা বেঁচে যাই, সামনের বারটা আমি ঠিক ঘুরে দাঁড়াবো, দেখিয়ে দেবো, সামনের বার 11 যাওয়ার হয়ে গেছে, 12টা নিজের 12টাকে নষ্ট করবো না, এটা মনে হয়েছে তো? রেজাল্ট তো এখনো বেরোনো বাকি। রেজাল্ট বেরোনোর পর যখন হাতে রেজাল্টটা পাবে, রেজাল্ট যদি খারাপ হয় তখন আরও 10টা লোক খারাপ কথা বলবে, তোর দ্বারা কিছু হবে না, বেকার সায়েন্স নিয়েছিস, ফালতু সায়েন্স নিয়েছিস, তোর দ্বারা হবে না কিছু। এসব শুনতে ভাল লাগবে তো? যে টিচারের কাছে পড়তে যাও, যখনই তুমি কিছু পারতে না, তোর দ্বারা কিছু হবে না, তুই কিছুই পারবি না, তোর নিট হবে না, যেই হবে না, এরকম করেছে, অপমান করেছে, পাশে আশেপাশের বন্ধুরা হেসেছে, কেউ অনেক খারাপ কথা বলেছে, এগুলো শুনতে ভালো লেগেছে তো? নিজেকে প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করো, যেভাবে তুমি ক্লাস 11টা এই কারণগুলোর জন্য সময় নষ্ট করেছো, এই একই কারণের জন্য তুমি কি আবার দ্বিতীয়বার সময় নষ্ট করতে চাও, নাকি আমার সঙ্গে ঘুরে দাঁড়াতে চাও, আমার সঙ্গে কামব্যাক করতে চাও? এই জিনিসটা তুমি লিখবে। আমার সঙ্গে যারা কামব্যাক করতে চাও, দুটো সেমিস্টারের জন্য আমার সঙ্গে হাত মেলাও। দুটো সেমিস্টার দিতে হবে না আমাকে, আমাকে একটা সেমিস্টার দাও, একটা সেমিস্টার আমার সঙ্গে চলে দেখো যে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার তুমি পারোনি, অন্তত থার্ড সেমিস্টারটা আমার সঙ্গে তুমি চলে দেখো একবার, আমার সঙ্গে হাতে হাত মিলিয়ে একবার লড়াই করে চলে দেখো। যদি তোমার ভালো লাগে তুমি সেকেন্ড সেমিস্টার আমার সঙ্গে থেকো, যদি ভালো না লাগে, মানে সেকেন্ড সেমিস্টার বলতে ফোর্থ সেমিস্টার তুমি আমার সঙ্গে থেকো, যদি ভালো না লাগে তুমি বাদ চলে যাও। কিন্তু একটা সেমিস্টার তুমি আমার সঙ্গে লড়াই করে দেখো, একটা সেমিস্টার আমার সঙ্গে ঘুরে দাঁড়িয়ে দেখো, তোমার সারা ইলেভেনের, গোটা ইলেভেনের যে তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়নি, তোমার বেস ঠিক নেই, ফিজিক্সের কিচ্ছু বোঝো না, অঙ্কের কিচ্ছু বোঝো না, আগে বেসিক জিনিস থেকে আমি তৈরি করব তোমাকে, বেসিক জিনিস তোমাকে আগে ডেভেলপ করে তোমার সামনে তুলে দেবো।
সামনের বছরে ফিজিক্স বোঝবার জন্য বা ম্যাথ বোঝবার জন্য সামনের বছরে ইলেভেনের না ট্রিগনোমেট্রি তোমার জানাটা খুব জরুরি। সামনের আগের বছরের তোমার কিছু ছোট ছোট ডেরিভেটিভের পার্ট, লিমিটের পার্ট, এই পার্টগুলো তোমার সামনের বছরে জানা জরুরি। কোন জিনিসগুলো তোমাকে জানতে হবে তা আমি একদম পুরো তোমাকে বেসিক থেকে শুরু করব। বলতে পারো যে ইলেভেনের অনেক টপিক তোমাকে আমি করাবো, ইলেভেনের অনেক টপিক তোমাকে আমি করাবো, ইলেভেনের অনেক টপিক আমি তোমাকে করাবো। তুমি অনলাইনে আসো অথবা তুমি অফলাইনে আসো, তোমাকে আগে ইলেভেনের কিছু বেসিক জায়গা যেগুলো তোমার 12 তৈরি করবার জন্য দরকার সেগুলো আমি করাবো। সে আমি ধরো তুমি আমার কাছে অফলাইনে আসলে আমি তোমাকে কিছু রেকর্ডিং ফরম্যাটে ভিডিও দিলাম বা কিছু তোমাকে আমি বুঝিয়ে দিলাম, ক্লাস ছুটির পর বুঝিয়ে দিলাম। আর অনলাইনে যারা আসবে আর যারা অনলাইনে ক্লাস করবে তাদেরকে রেকর্ডেড ভিডিও আগে থেকেই দিয়ে রাখলাম যে ইলেভেনের এই এই টপিকগুলো তোমাকে দেখতে লাগবে, তুমি দেখো। কোনো জিনিস যদি লাইভ আসতে লাগে তখন আমি লাইভে আসবো, যদি না আসতে লাগে আমি রেকর্ডিংই তোমাদেরকে দিয়ে দেবো যে ইলেভেনের এই টপিকগুলো তোমার কাছে লাগবে দেখতে, এই বেসিক জিনিসগুলোকে ঠিক করে নাও, যাতে তোমার ইলেভেনটা বরবাদ হয়ে রয়েছে। তুমি চিন্তা করো তোমার ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, দুটো সেমিস্টার তোমার খারাপ গেছে, সেই সেমিস্টার দুটোকে ঠিক করবো আমি 12-এ এসে বেসিক জায়গাকে স্ট্রং করবো, তারপর তার উপর আমি ভিত আমি ঠিক করার পর তারপর আমি ছাদ তৈরি করব। আর এত বড় বিল্ডিং তৈরি করবো আমরা মিলে যে আইফেল টাওয়ারকেও হার মানাবে, বুর্জ খালিফাকেও হার মানাবে, এরকম বিল্ডিং তৈরি করে দেখাবো। এই জিনিসটা হয়ে যাওয়ার পর তারপরে আমরা ক্লাস 12-এর একদম ছোট ছোট বেসিক জিনিস থেকে স্টার্ট করব এবং আপ টু হার্ড লেভেল অবধি নিয়ে যাব। বলতে পারো একদম জিরো থেকে আপ টু হিরো পর্যন্ত তোমাদেরকে নিয়ে যাব। যদি চাও একদম প্রথম দিন থেকে প্রপারভাবে প্রিপারেশন করতে, তাহলেই তুমি আমার সঙ্গে আসো। আর যারা মনে করছো না ভাই সোমনাথ স্যারের কাছে পড়বো না, এই বাইরে যেরকম ছিলাম সেরকমই করবো, ঠিক আছে, অসুবিধা কারণ নেই, আমার অসুবিধা না, অসুবিধাটা তোমার হবে। এখনো সময় আছে, যদি পারো এটা করতে পারো। আমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি, সোমনাথ স্যারের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি এটা দিয়ে রাখছি, আমার যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা আমি দিয়ে রাখছি 7003435951। এইটা হচ্ছে আমার না হোয়াটসঅ্যাপ নাম্বার, কলে আমাকে পাবে না, এটাতে তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করবে। তুমি যদি অনলাইন কোর্স আমাদের নিতে চাও, ঠিক আছে, অনলাইন কোর্স যদি নিতে চাও, অথবা তুমি যদি আমাদের অফলাইন কোনো সেন্টারে যুক্ত হতে চাও, যেটা আমাদের কোথায় কোথায় রয়েছে বলে দিচ্ছি, একটা হচ্ছে বেলঘরিয়া, তারপরে কোথায় রয়েছে, তারপরে রয়েছে আমাদের বারুইপুর, ঠিক আছে? তারপরে কোথায় রয়েছে আমাদের? তারপরে রয়েছে আমাদের রিষড়া। এই হচ্ছে আমাদের তিনটে এরিয়া, বেলঘরিয়া, বারুইপুর, রিষড়া। এটা আমাদের অফলাইন সেন্টার, আর অনলাইনে এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করো প্লিজ, কল আমাকে করো না, আমাকে পাবে না কলে। হোয়াটসঅ্যাপ করো, আমি টাইম মতো রিপ্লাই দেবো। দুদিন হোক, 3 দিন হোক, 4 দিন পরে হোক, আমি ঠিক রিপ্লাই করে দেবো। আমাকে হোয়াটসঅ্যাপ করো, অনলাইন হোক অথবা অফলাইন ক্লাসের জন্য। একদম বছরের প্রথম দিন থেকে ধরে ধরে তোমাকে তৈরি করব। তুমি দেখতে পাবে তোমার ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টারের পর থার্ড সেমিস্টারে তুমি চেঞ্জেসটা লক্ষ্য করবে, তুমি জাস্ট চেঞ্জেসটা লক্ষ্য করবে, ড্রাস্টিক্যাল চেঞ্জ আসবে পুরো, একদম পুরো পুরো তুমি দেখে অবাক হয়ে যাবে যে ভাই দুটো সেমিস্টারে আমি যা ছিলাম, তারপরে এমনভাবে আমি তোমাকে তুলবো, এমনভাবে আমি তৈরি করব। তুমি এমনিতে আমার ক্লাস দেখেছো এর আগে, যারা ইউটিউবে ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই আমার ক্লাস দেখেছো। তো যেভাবে তৈরি করা হবে তোমাদেরকে অনলাইন অথবা অফলাইনে, ঠিক আছে, হ্যাঁ সেটা তুমি দেখতে পাবে। এবার বেসিকের মধ্যে হতে পারে যে আমি সব কিছু হয়তো লাইভে এসে করাতে পারলাম না, কিছু রেকর্ডিং ফরম্যাটে তোমাকে দিলাম, যেটা লাইভ লাগবে সেটা লাইভে দেবো। অনলাইন অথবা অফলাইনে যেভাবে তোমাদেরকে আমি একদম বেসিক টপিকগুলো যেগুলো লাগবে আগে ইলেভেনের সেগুলো আমি দিয়ে রাখবো, জাস্ট খালি তুমি সেগুলোকে দেখবে, দেখে তোমার বেস তৈরি করবে, তারপর তো আমি আছি। 12টাকে আমাদেরকে কিন্তু খুব তাড়াতাড়ি স্টার্ট করতে হবে। জানো কি যে 12-এর যে এক্সাম হবে, সেমিস্টার এক্সাম, সেমিস্টার থ্রির যে এক্সাম হবে, সেই সেমিস্টার থ্রির এক্সামটা আগস্ট মাসে হবে। বেশিরভাগ স্কুলে বলে দিয়েছে সেপ্টেম্বরে পরীক্ষা হবে না, পুজো পড়ে যাচ্ছে, আগস্ট মাসে এক্সাম, মার্চ মাস তো প্রায় চলেই গেল। April May June July, April May June July, কমাস? 4 মাস। 4 মাস আছে তোমার কাছে, 4 মাস। এই 4 মাস তুমি বাইরে সময় নষ্ট করবে, ইলেভেনের মতন খারাপ অবস্থা করতে চাও, নাকি 4 মাস তুমি আমার সঙ্গে থেকে প্রিপারেশন নিতে চাও, যেখানে আমি একদম প্রপারলি হাতে ধরে তৈরি করব তোমাকে। যদি 4 মাস আমার সঙ্গে থেকে করবার ইচ্ছা আসে, যোগাযোগ করো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। হয়তো দুদিন পর রিপ্লাই পাবে, কিন্তু রিপ্লাই পাবে। এবং তোমাকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আর স্ক্রিনের ওপর দেখবে একটা পিঙ্কি ম্যামের নাম্বার শো করছে, তুমি যদি কোর্স কিনতে চাও ডাইরেক্ট অনলাইনে, ডাইরেক্ট পিঙ্কি ম্যামকে কল করে কোর্স কিনে নিও, ঠিক আছে? আমাদের হোলির জন্য আমাদের এখন অফার চলছে, হোলির জন্য আমাদের এখন অফার চলছে। স্ক্রিনে আমাদের নাম্বারটা শো করছে পিঙ্কি ম্যামের। হোলি অফারে ডাইরেক্ট অনলাইন কোর্স কিনতে পারো। এখন লেট করলে অফার শেষ হয়ে যাবে। যে যত তাড়াতাড়ি অফারে নেবে সে তত বেশি অফার পাবে, যে কম অফারে নেবে সে তত কম অফার পাবে।
ঠিক আছে? যত তাড়াতাড়ি পারো এখন যদি জয়েন করো বেনিফিটেড হবে, প্রথম দিন থেকে প্রিপেয়ার করাতে পারবো। এপ্রিলের 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে অফলাইন এবং অনলাইন সেন্টারে। যত তাড়াতাড়ি করবে, এখন অফারে রয়েছে সব কিছু, অফারে আসো। যদি কিছুদিন পরে জয়েন করো লেট হয়ে যাবে। বেসিক ভিডিওগুলো আমি কিছুটা দিয়ে দিয়ে তোমাদেরকে উপকার করে দেবো। এর মধ্যে থেকে মোটামুটি 20-25 তারিখ থেকে আমি বেসিক ভিডিওগুলো তোমাদেরকে দিয়ে দেবো, তুমি তৈরি করে নেবে 5-6 দিন 7 দিনের মধ্যে যে টপিকগুলো লাগবে। তারপর তো আমি বাকি ক্লাস নেওয়া তো 1 তারিখ থেকে শুরু হবে। যে প্ল্যানিংয়ে চলবো তাতে কোনো অসুবিধা সেমিস্টার 3-তে হবে না। আর একটা জিনিস বলে রাখি, সামনের বছরে এই সেমিস্টারে তোমাকে না পুরো কোশ্চেন ব্যাংক ধরে করিয়ে দেবো, পুরো কোশ্চেন ব্যাংক ধরে করিয়ে দেবো। লোকে বন্ধুরা যখন একটা প্রশ্ন থেকে 10 মিনিট ভাববে, তোমার প্রশ্ন বিচিত্রা পুরো করা আছে, ছিঁড়ে ফেলে দিয়ে চলে আসবে কোশ্চেন। কোশ্চেন দেবে, ছিঁড়ে ফেলে দিয়ে চলে আসবে। পুরো কোশ্চেন ব্যাংক ধরে করিয়ে দেবো। এই বছর যারা অনলাইন অফলাইনে ক্লাস করেছে তারা জানে পুরো কোশ্চেন ব্যাংক ধরে করানো হয় আমাদের এখানে। একটা কোশ্চেন থাকবে না যেটা তোমার আটকাবে। 40 আউট অফ 40 মারবে ম্যাথে, 35 আউট অফ 35 মারবে ফিজিক্সে। এটুকু চ্যালেঞ্জ করে যাচ্ছে সোমনাথ স্যার। আর কিছু বলবো না, জাস্ট একটাই কথা বলবো, come back, come back, come back, bounce back. ফিরে এবার দেখাতেই হবে। সমস্ত অপমানের, সমস্ত খারাপ কথা প্রতিশোধ হবে এবার, বদলা হবে এবার। টাটা।